নমস্কার বন্ধুরা, tips & tricks এর নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকের একটা বিশেষ খুশির আপডেট আপনাদেরকে দিতে চলেছি। আপনারা যেমনটা থাম্বনেলে দেখেছেন যে pm kissan সম্পর্কিত আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাবো। তার পাশাপাশি আপনাদেরকে জানাবো যে আপনারা কিছুদিন আগেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদেরকে দেওয়া হয় যে কৃষক বন্ধু প্রকল্প, তার টাকা কম বেশি প্রত্যেকেই পেয়েছেন। এবার আপনারা যে টাকাটার জন্য অপেক্ষা করছিলেন বা অনেকে কমেন্ট করছিলেন যে pm kissan প্রকল্পের টাকা অর্থাৎ সেন্ট্রালের তরফ থেকে যে টাকাটা দেওয়া হয়ে থাকে সেটা কবে নাগাদ পাওয়া যাবে, তো আজকেই কিন্তু পোর্টালে তার একটা বিশেষ আপডেট চলে এসেছে। তো তার অফিসিয়াল তারিখ কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আজকেই। তো লাইভ প্রুফ আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দেবো, তাই অবশ্যই করে ভিডিওর সঙ্গে থাকুন, ডেটটা জানতে পারবেন এবং কবে নাগাদ আপনাদের টাকা ঢুকবে সেটাও আপনারা জানতে পেরে যাবেন। তবে বিস্তারিত ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম নিত্য নতুন সরকারি গুরুত্বপূর্ণ অথেন্টিক আপডেট এবং সরকারি খবরাখবর টাইম টু টাইম সঠিকভাবে আমাদের এই চ্যানেল থেকে পেতে হলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একইভাবে ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। যারা অলরেডি আমাদেরকে ফেসবুকে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন যে পুরো ভারতবর্ষব্যাপী সব ধরনের কৃষকের জন্য পিএম নরেন্দ্র মোদীর তরফ থেকে কৃষকদের জন্য এককালীন ছ হাজার টাকা কিন্তু অনুদান দেওয়া হয়ে থাকে। এই ছ হাজার টাকাটা বছরের তিনটে ইনস্টলমেন্টে দু হাজার করে দেওয়া হয়ে থাকে। তো বর্তমানে আঠেরো নম্বর ইনস্টলমেন্টের টাকা কিন্তু ভারতবর্ষব্যাপী সমস্ত ধরনের কৃষকরা পাবে। বন্ধুরা, এবারে যারা পিএম কিষাণে নতুন করে রেজিস্টার করেছেন বা এর কিছুদিন আগে রেজিস্টার করার পর সবেমাত্র আপনাদের অ্যাপ্রুভ হয়েছে, প্রথমবার আপনারা পিএম কিষাণের টাকা পাচ্ছেন, তাহলে অবশ্যই করে কিন্তু আপনারা আপনাদের পোর্টালটিকে একবার চেক করে নেবেন। তো pm kissan প্রকল্পের কৃষকরা যারা এককালীন দু হাজার টাকা করে কিন্তু পান, অর্থাৎ তিনটে ইনস্টলমেন্টে দু হাজার করে সর্বমোট ছ হাজার টাকা কিন্তু এই pm kissan প্রকল্পের তরফ থেকে দেওয়া হয়ে থাকে। তো তার যে আঠেরো নম্বর ইনস্টলমেন্টের টাকা, তার যে বিশেষ আপডেট, চলুন তার লাইভ প্রুফ দেখে নেওয়া যাক যে কবে নাগাদ টাকাটি ছাড়া হবে। দেখুন, আপনাদের হাতে যদি অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট থেকে থাকে বা কম্পিউটার ল্যাপটপ থেকে থাকে তাহলে আপনারা কিন্তু নিজেরাই এটা চেক করতে পারেন। এর জন্য সর্বপ্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন এবং গুগল ক্রোমে বা গুগল মজিলা ফায়ারে চলে আসবেন। সিম্পলি গুগলে সার্চ করবেন pm kissan বলে। তো আপনারা যখনই গুগলে সার্চ করবেন তারপরে কিন্তু pm kissan প্রকল্পের যে অফিসিয়াল পোর্টাল তা আপনাদের সামনে খুলে যাবে। দেখতে পাচ্ছেন pm kissan dot gov dot in, এই যে পোর্টালটা, সিম্পলি আপনারা এখানে ক্লিক করবেন।
তো এই অফিসিয়াল পোর্টালে ক্লিক করার পর একটু সময় নেবে, কেননা পোর্টালটি নতুন করে মডিফাই করা হয়েছে বর্তমানে। তো একটু লোড নেওয়ার পর আপনারা সিম্পলি একটু পেজটিকে স্ক্রল করে নিচের দিকে নেমে আসবেন। দেখতে পাবেন এখানে বিশেষ কিছু অপশান রয়েছে, e K Y C, know your status, এরকম কিছু অপশান রয়েছে। এর ঠিক নিচে দেখতে পাবেন সে বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে Honourable Prime Minister will release the eighteenth installment of P M Kisan scheme on fifth October দু হাজার চব্বিশ। অর্থাৎ পুরো ভারতবর্ষব্যাপী কৃষকরা এবারে আঠারোতম ইনস্টলমেন্টের টাকা এই পিএম কিষাণ প্রকল্পের তরফ থেকে আগামী পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ কিন্তু সরাসরি ডিবিটির মাধ্যমে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো আপনারা যেটা নিয়ে বারবার আমাকে জিজ্ঞেস করছিলেন বা পিএম কিষাণ প্রকল্পের টাকা কবে পাওয়া যেতে পারে তা নিয়ে যারা জানতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু বিশেষ খুশির আপডেট চলে এলো, বিশেষ করে কৃষকদের জন্য। তো আপনারা প্রত্যেকে কিন্তু সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ দুর্গাপুজোর আগেই কিন্তু দু হাজার টাকা করে আপনারা এই প্রকল্পের তরফ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে এমন অনেকেই রয়েছেন যারা কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে স্ট্যাটাস তা কিন্তু চেক করতে অক্ষম, অর্থাৎ খুব সহজভাবে চেক করতে পারেন না। দেখুন, পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাস চেক করা কিন্তু খুবই সহজ, বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে কিন্তু খুব সহজেই চেক করা যায়। কীভাবে চেক করবেন তার একটি ভিডিও কিন্তু অলরেডি আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করে রেখেছি। আপনি যদি সে ভিডিওটি দেখে না থাকেন অবশ্যই করে চ্যানেল ভিজিট করুন এবং সেখানে প্লেলিস্ট পেয়ে যাবেন। গভর্নমেন্ট সুযোগ সুবিধা বলে একটি প্লেলিস্ট করা রয়েছে, সেই প্লেলিস্টের মধ্যে গেলেই দেখতে পাবেন যে পিএম কিষাণের স্ট্যাটাস কী করে চেক করতে হয় তার একটা ভিডিও আপনারা সেখানে দেখতে পাবেন। পাশাপাশি আমরা সেই ভিডিওর লিঙ্ক ডাইরেক্ট এই ভিডিও নিচে ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, সেখান থেকেও আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখতে হবে। দেখুন, অনারেবল প্রাইম মিনিস্টার যে আঠারো নম্বর ইনস্টলমেন্টের টাকা আগামী পাঁচই অক্টোবর রিলিজ করছে, তার পাশাপাশি কিন্তু আরেকটি পপ আপ এখানে দেওয়া হয়েছে যে e K Y C is mandatory for P M Kisan registered farmer, অর্থাৎ ই কেওয়াইসি না কমপ্লিট থাকলে কিন্তু আপনারা কোনো মতেই এই টাকা পাবেন না। সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যে ই কেওয়াইসি কিন্তু ম্যান্ডেটরি পিএম কিষাণের রেজিস্টার্ড ফার্মার হওয়ার ক্ষেত্রে। এর পাশাপাশি দেখুন, O T P based e K Y C is now available on P M Kisan portal, অর্থাৎ এখনও যারা ই কেওয়াইসি করেননি তারা কিন্তু ওটিপি ভেরিফিকেশানের মাধ্যমে এই পোর্টাল থেকে অর্থাৎ পিএম কিষাণ পোর্টাল থেকে কিন্তু খুব সহজে করিয়ে নিতে পারেন। তো যারা সেটাও পারবেন না তারা কিন্তু নিয়ারেস্ট যে সিএসসি সেন্টার অর্থাৎ আপনার কাছাকাছি যে কমন সার্ভিস সেন্টার রয়েছে, যে সমস্ত দোকানে কম্পিউটারে এই সমস্ত কাজকর্ম হয়ে থাকে, আপনারা কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো সেখানে গিয়ে কিন্তু আপনারা বায়োমেট্রিক বেস অর্থাৎ আঙুলের ছাপ দিয়ে কিন্তু আপনারা এই ই কেওয়াইসি খুব সহজেই কমপ্লিট করতে পারেন একটা নমিনাল চার্জেসের মাধ্যমে।
এই কেওয়াইসি না কমপ্লিট থাকলে এবং আধার কার্ড লিঙ্ক না থাকলে কিন্তু সেক্ষেত্রে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কখনোই কিন্তু এই টাকা ঢুকবে না, সেটা কিন্তু অলরেডি পিএম কিষাণ পোর্টালের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তাই আপনারা অবশ্যই পাঁচই অক্টোবরের পূর্বে নিজেরা অবশ্যই করে আগে আপনাদেরকে স্ট্যাটাস যেটা রয়েছে কৃষকের নথিভুক্ত তথ্যের স্ট্যাটাস, সেটা একবার চেক করে নিন। পাশাপাশি ই কেওয়াইসি কমপ্লিট রয়েছে কিনা, ই কেওয়াইসি যদি না কমপ্লিট থাকে যেভাবে বলে দিলাম আধারের ওটিপি ভেরিফিকেশানের মাধ্যমে অথবা কাছাকাছি যে সিএসসি সেন্টার বা কম্পিউটারের যে দোকান রয়েছে সেখানে গিয়ে আপনার আঙুলের ছাপ দিয়ে অর্থাৎ বায়োমেট্রিকের মাধ্যমে কিন্তু আপনারা ই কেওয়াইসি কমপ্লিট করে নিন। তাহলে কিন্তু ডিবিটির মাধ্যমে নরেন্দ্র মোদীর তরফ থেকে যখনই পাঁচ তারিখে এই টাকাটা ছাড়া হবে সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে কোনো রকম সমস্যা হবে না। তো আজকের গুরুত্বপূর্ণ ছোট আপডেট ছিল এইটুকুই। আশা করি সম্পূর্ণ দেওয়া তথ্যটি আপনাদের কাছে পরিষ্কার। ভিডিও যদি ভালো লেগে থাকে, ভিডিওর দেওয়া তথ্য যদি একটু হলেও আপনার উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই করে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন আপডেট অবশ্যই করে আমাদের চ্যানেল থেকে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের আপডেট এখানেই শেষ করলাম।